সুপ্রিয় দর্শক, কে বা কাহারা একটি রহস্যময় তরুণীকে এখানে রেখে গেছে, ওনার নাম ঠিকানা কি কেউ কিন্তু কিছু জানতে পারতেছে না।
বুঝেছে বড়
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করুন। আমরা বর্তমান যে জায়গাটার মধ্যে আছি, মাওনা গাজীপুর শ্রীপুরের একটা পরিত্যক্ত একটা পোল্ট্রি ফার্মের মধ্যে আছি। কে বা কাহারা ওনাকে কিন্তু এখানে রেখে চলে গেছে, বিস্তারিত আমরা শোনার চেষ্টা করবো ওনার মুখ থেকে।
এ জিজ্ঞাসা তুমি
ভাবি জিজ্ঞেস
এই যে আপু, আপনার বাড়ি কই?
হুম আফা আপনার বাড়ি কই?
বাড়ি কই আপনার? কই থেকে আইছেন? জিগানি
কথাই তো কইতাছে না।
ভালো করে জিজ্ঞাসা না, ভাবি ভাবি জিজ্ঞেস।
জিগাননি কই থেকে আসছে? জিগান তো কই থেকে আসছে?
আফা আহারে,
তোমার নাম কি, কোত্থেকে আইছো?
আরে কামার
বড় ফ্যামিলি, বড় ফ্যামিলির লোক, বড় ফ্যামিলি
হ্যাঁ
হ দেখতেই বোঝা যাইতাছে।
দেখতে যাচ্ছে, বড় ফ্যামিলি।
হ্যাঁ, এই যে এই যে এই যে আপু, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বড় বড় লোক মায়া।
আপনার বাসা কোথায়? এখানে কিভাবে আসছেন?
উনি কিছুই কইতাছে না, কখন থেকে জিজ্ঞেস করতাছি কিছুই কইতাছে না।
হ্যাঁ, আচ্ছা, সবার আগে কেডা দেখছে? কেডা দেখছে? কেডা? হ্যাঁ
এই পরে কি পরে চিনেন না কেউ?
এই ভাবি দেখছিল, এই ভাবি দেখছিল।
ভাবি, আপনি দেখছেন?
হ, আমি দেখতেছি যে আমি দেখলাম যে খালি ঘাটটা খালি ঘুরাইতেছে, তা আমি মনে করলাম যে প্রেশার টেশার বেশি হয়েছে নাকি।
আপনি এসে কি দেখছেন একটু বলেন তো। হুম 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 হুম
আয় দেখি এই বড় বড় চোখ করছে, আমি ভয়ে পিছায় গেছি। ওই যে ওরে ডাইক কানছি ওরে কইতে হো।
আসিল কই? এনে আসিল?
হ্যাঁ
মানে
মনে হয়
জিজ্ঞাসা নাম কি জিজ্ঞান জিজ্ঞান।
বুঝলাম না বিষয়টা। আচ্ছা, ওনারা ওনারা কি ওনার কি
এই তুমি জিজ্ঞাসা
এই আফা
ডাক্তারের কাছে?
মামা, তুমি
আপনার আপনার নাম কি?
বলেন বলেন, আমরা আপনার গার্জেনের কাছে পৌঁছে দেন না, বলেন
আফা আপনার নাম কি? বেটি কখন থেকে দেখাইতাছে, বেটি কথা কয় না।
বোনে বলেন বলেন বোন বলেন কই দে
আফা
কথা কই কথা কই
মাম্মের আন্তাজি
ভাবি ভালো জিজ্ঞেস না
বলেন বলেন বলেন, আপনার নাম কই, বাড়ি কোথায় একটু বলেন, আমরা নিজে গিয়ে আপনাদেরকে পৌঁছায় দেন। প্রিয় দেশবাসী, আপনারা কেউ যদি চিনে থাকেন ওনারে অবশ্যই জানাবেন। আমরা বর্তমান
ভাবি,
খা খাইবার লাগে চাইতেছে নাকি?
মাওনা গাজীপুর শ্রীপুরের মধ্যে আছি।
ভাই আমার মনে হয় এই মেয়ের কেউ আইনা ফালাই এসে গেছে না, দেখেন না জঙ্গল, একদম নীরব জায়গা।
হ্যাঁ, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। হ্যাঁ, আমার তো এটাই মনে হচ্ছে, চারদিকে শুধু জংলা আর জংলা, কে বা কারা এখানে মনে হয় ফালায়ত হয়ে গেছে।
হ্যাঁ একটা জঙ্গল টঙ্গলের মধ্যে দেখছেন?
হ্যাঁ, এই আচ্ছা, আবার ওনাকি হাসতাছে নাকি
ভালো জিজ্ঞেস, মেয়েরা ভালো ধরে নিত না।
এই তুমি কিছু খাইবা?
বুঝতেছি না, উনি কি পাগল?
তুমি কিছু খাইবা? হ্যাঁ
আচ্ছা
আমি কখন থেকে জিজ্ঞাসা করতাছি
খাইবা?
আচ্ছা, ওনার দেখি, আচ্ছা ওনার দেখে কি
কথাই কইতাছে না বেটি।
আমার তো সম্ভব লাগতেছে
পাগলের মতো মনে হয়? উনি কি
হ্যাঁ
এটা কই বলে ফালায়
পাগল?
মানে দরকার মনে হয় না, ভালোই দেখতে তো ভালোই।
হয়ে গেছে, ফালায় হয়ে গেছে, খারাপ ফুলা মতো
এ এমনি তো সব কিছু ঠিক আছে,
ভাই আমার মনে হয় এই জুতা টুতা এক একটা এক এক জায়গায় পরে রয়েছে।
কিন্তু জুতা এলো একটা।
আমার মনে হয় এই মেয়ের কেউ নিয়ে আইছিল, কিন্তু দেখছেন কত জঙ্গল টঙ্গল আইনা এরাকে
হ্যাঁ
ভাই এটাও তো বুঝতেছি না, উনি খালি
ফালাই ফালাই।
এমনি তো সুস্থ, এমনি তো
হাসতাছে, পাগলের মতো
হাঁসটা
সব কিছু ঠিকই আছে।
হাসতাছে, পাগলের মতো হাসতাছে, এটা তো বুঝলাম না বিষয়টা।
কিরম দেখতেছে যে কথা কোন
ভাই ভূতে টুতে ধরছি নি কোনো? হ্যাঁ
এটা তো আমিও কইতাছি।
আমারও তাই মনে হইতাছে না, তো কখন থেকে কথা কইতাছে একটা উত্তরও
হ্যাঁ
ওই দেখেন, ওই দেখেন অন্য খাইতেছে।
দিতাছে না।
এই তুমি কিছু খাইবা?
এই কিসে না
আরে
না ধরুন ভাবি ধরুন,
হ্যাঁ
হ্যাঁ, এ ভাই
আরে
খাইবা?
ভাই
এল্লা মামি, এ মামি,
হাই হাই
এ তুমি না
এ নাইছেন কে?
হাই,
এই আপনি চিনেন?
চিনেন?
হ্যাঁ
আমরা কখন থেকে জিজ্ঞাসা করতেছে ভাইয়েরা, কিন্তু উত্তর দিতে পারতাছে না।
চিনতে পারতেছে না।
না, এটা আমার এই যে নাজমুল মামার বউ।
হাই হাই রে, আমি
মামি,
হাই হাই
নাজমা মারবো
হ্যাঁ কি কোনো সমস্যা আছে? মাথা টাথার কোনো সমস্যা আছে?
হ্যাঁ সমস্যা।
কি সমস্যা?
কি সমস্যা?
হাই রে হাই,
বিয়ার পর থেকে আমরা দেখতাছি যে তার মাথার মধ্যে কি একটা হয়েছে সমস্যা, মানে হ্যাঁ বেশি একটা কথা কয় না, মাঝে মধ্যে পাগলের আচরণ করে।
এলে তো
হাই রে হাই।
মানে আশ্রা অথবা ভূতে ধরছে মনে হতারে নাকি?
হ্যাঁ হইতে পারে ভাই।
হ্যাঁ
তাই মনে হইতাছে।
এলেই তো যে হাসতেছে।
হ্যাঁ,
মামি, মামি, এই যে আমি আওয়াল, এই যে বাসান
আচ্ছা ভাই, যেহেতু আপনি যেহেতু চিনেন তাহলে উনাকে
হ্যাঁ
ও গার্জিয়ানের খবর দিক,
ওনারে কার নাম না কইছেন?
নাজমুল মামা।
আচ্ছা, আপনার মামার বাসায় নিয়ে ওনারে পৌঁছায় দিতে আর ফোন দিয়া যান, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, এই রিস্কালা কারণ কারণ একটু এই আপা
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, ওনারে অবশ্যই ওনার গার্জিয়ানের কাছে নিয়ে যাওয়া হবে।
তুমি দোষন দোষন তুমি তার লোক ধরে দে,
মাথার মধ্যে সিট আছে আমার মনে হয় যতদূর, ঠিক আছে?
ধরে একটু আর উঠাই দেন, হ্যাঁ ধরে একটু উঠাই দেন।
আচ্ছা, আপনারা ধরে একটু ধরে একটু দেখে আসুন। হ্যাঁ, ধরে ধরে একটু দেখে আসুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ধরে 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 জুতাটি নিন, জুতাটি লয়ে
ওই যে
রিক্সা জুতা দিয়ে, জুতা দিব, জুতা দি।
যান।
এই জুতা দি ভাই।